বুঝতে পারবে কারা নির্বাচন চায় না, কারা নির্বাচন বিলম্বিত করতে চায়, অথবা নির্বাচন বিলম্বিত করার মধ্য দিয়ে কারা সুযোগ নিতে চায়, সেটা তাদের বক্তব্যের মধ্য দিয়ে জাতি বুঝতে পারবে। আমরা সমস্ত সংস্কার প্রস্তাবের সাথে ঐক্যমত্য পোষণ করেছি কয়েকটি নোট অফ ডিসেন্ট দিয়ে।
এবং বৈঠক হয়েছে হেফাজত আমিরের সাথে, রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। এই রুদ্ধদ্বার বৈঠক কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে?
সালাউদ্দিন সাহেব এবং তার সাথে সফর সাথী আরো কেন্দ্রীয় নেতা যারা আসছেন, তারা আব্বার কাছে আসছেন দোয়া নেওয়ার জন্য।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, পরামর্শে আমরা হেফাজত ইসলাম বাংলাদেশের আমির, আমাদের মুরব্বী জনাব আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর সাথে সাক্ষাৎ করতে এসেছি। ওনার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছি এবং আমাদের এখানে হিসাবে ওনার খোঁজ খবর নেওয়ার জন্য, ওনার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি। কারণ বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে, ফ্যাসিস্ট হটাও আন্দোলনে তাদের যে অবদান, অরাজনৈতিক সংগঠন যে হামলা মামলা আলেম সমাজের উপর হয়েছে, সেটা হেফাজত ইসলাম বাংলাদেশ সেই সমস্ত কারণেই হয়েছে, যেহেতু তারা এই দেশে ইসলামী আইন, ইসলামী শরিয়া রক্ষার জন্য নিজেরা আন্দোলন করে এবং ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। শাপলা কথা কম, শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ। সেই রকম জঘন্য একটা হত্যাকাণ্ড পৃথিবীর ইতিহাসে নাই এবং সেখানে যারা শহীদ হয়েছেন তাদের প্রকৃত তালিকাও এখনো পর্যন্ত প্রণয়ন করা সম্ভব হয় নাই। লাশ গোপন করা হয়েছে এবং অনেক জায়গায় এমনও কবর আছে যেটা এখনো উদ্ঘাটন করা সম্ভব হয় নাই। কিছুদিন আগে শাপলা শহীদের নামে একটা স্মারক গ্রন্থ প্রকাশিত হয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের তত্ত্বাবধানে। সেখানেও সমস্ত শহীদের নাম আসে না, তারা এখনো তালাশ করছে। এইরকম একটা পরিস্থিতিতে আমরা মনে করি বাংলাদেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা ত্যাগ স্বীকার করেছে, যারা রক্ত দিয়েছে, যারা আন্দোলন করেছে এই ফেসিবাদের বিরুদ্ধে, তাদের সকলের সাথেই আমাদের যোগাযোগ রাখা, ঐক্য রাখা প্রয়োজন বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষার স্বার্থে এবং ভবিষ্যতেও যাতে আমরা এই ফেসিবাদ বিরোধী গণ ঐক্য, জাতীয় ঐক্য বজায় রাখতে পারি, এটাকে শক্তিতে রূপান্তরিত করতে পারি এবং সেই শক্তিকে অবলম্বন করে আমরা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য আমাদের প্রচেষ্টা। আমরা সকল গণতান্ত্রিক শক্তি, বাংলাদেশের পক্ষের শক্তি এবং ফেসিবাদ বিরোধী সকল শক্তির সাথে, সংগঠনের সাথে, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, সকলের সাথে আমরা যোগাযোগটা রাখছি এবং সেই উদ্দেশ্যে আমরা আমাদের মুরব্বীকে দেখতে এসেছি।
আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের সাথে কি হেফাজত থাকার ওইরকম
হেফাজত ইসলাম বাংলাদেশ তো রাজনৈতিক সংগঠন নয়, এটা একটা অরাজনৈতিক সংগঠন। তবে হেফাজত ইসলাম বাংলাদেশের অধীনে যারা আছে তাদের মধ্যে কয়েকটি সংগঠন আছে, তারা রাজনীতি করে, তাদের সাথে আমরা রাজনৈতিকভাবে আলাপ আলোচনা করব। কিন্তু হেফাজত ইসলাম বাংলাদেশের সাথে আমাদের রাজনৈতিকভাবে কোনো সম্পর্ক নাই, এটা একটা অরাজনৈতিক সংগঠন।
আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন থেকে নির্বাচনকে সরকার সংস্কারের কথা বলে দেরিতে করার যে একটা প্রক্রিয়া বা কথা শোনা যাচ্ছে, ওটা থেকে আপনারা একমত?
এরকম কথা শোনা যাচ্ছে, বিভিন্ন রকমের বক্তব্য দিবে তারা, হয়তো নির্বাচন সম্পর্কে তাদের এরকম বক্তব্য আসলে জাতি বুঝতে পারবে, জনগণ বুঝতে পারবে কারা নির্বাচন চায় না, কারা নির্বাচন বিলম্বিত করতে চায়, অথবা নির্বাচন বিলম্বিত করার মধ্য দিয়ে কারা সুযোগ নিতে চায়, সেটা তাদের বক্তব্যের মধ্য দিয়ে জাতি বুঝতে পারবে। আমরা সমস্ত সংস্কার প্রস্তাবের সাথে ঐক্যমত্য পোষণ করেছি কয়েকটি নোট অফ ডিসেন্ট দিয়ে। আমরা সনদে তারা যেটা প্রস্তাব করেছে সেই সনদে আমরা একমত পোষণ করেছি এবং আমরা স্বাক্ষর করতে রাজি আছি। আমরা সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশকে একটা নতুন গণতান্ত্রিক শক্তিশালী রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এখন সংস্কারের সাথে কারা নেই সেটা জাতি দেখুক।
আরেকটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে দোসর এবং ফ্যাসিস্ট হটাও কর্মসূচিতে ফটিকছড়ির নেতাকর্মীর যথেষ্ট ভূমিকা রয়েছে, তো আপনার ফটিকছড়ির নেতাকর্মীর উপর আপনার মেসেজটা কি?
আমি কোনো নির্দিষ্ট এলাকার ক্ষেত্রে মেসেজ দেব না, সারা বাংলাদেশের ক্ষেত্রে আমাদের মেসেজ হচ্ছে যে আমরা কোনো শৃঙ্খলা বিরোধী কাজে যারা জড়িত তাদের পক্ষে নয়, তাদের বিরুদ্ধে আমরা সংগঠনের শৃঙ্খলা মানার জন্য যে সমস্ত কর্মকাণ্ড করা দরকার এবং শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তাদের বিরুদ্ধে সাংগঠনিক যে সমস্ত ব্যবস্থা নেওয়া দরকার আমরা অবিরাম নিয়ে যাচ্ছি, সেটা সবাই দেখছে।
সরকার যেন আইনগত ব্যবস্থা
এবং এ ব্যাপারে সরকারের প্রতি আমাদের আহ্বান হচ্ছে যে যেখানে যেখানে আইন বিরোধী এবং শৃঙ্খলা বিরোধী কাজ হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
সেটা হচ্ছে আপনার কি নির্বাচন বিলম্ব করা নিয়ে কোনো সন্দেহ আছে আপনাদের?
আমরা মনে করি যথাসময়ে নির্বাচন হবে, প্রতিশ্রুত সময়ে নির্বাচন হবে এবং লন্ডন বৈঠকের পর যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে সেই অনুসারে নির্বাচন হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
এবং বৈঠক হয়েছে হেফাজত আমিরের সাথে, রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। এই রুদ্ধদ্বার বৈঠক কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সেখানে নির্বাচনের কোনো বিষয় বা জোটের কোনো বিষয় উঠে আসছে কিনা?
আসলে এখানে আজকে ওদের থেকে প্রোগ্রাম নিয়েছিলেন হেফাজত থেকে জনাব সালাউদ্দিন সাহেব প্রোগ্রাম নিয়েছিলেন, তিনি সাথে নজরুল ইসলাম খান সাহেব এবং মীর হেলাল সহ অনেকে আসছেন। বৈঠক হয়েছে তিনজনের মধ্যে, আমাদের নজরুল ইসলাম খান সাহেব এবং সালাউদ্দিন সাহেব ছিলেন, আমাদের আমির হেফাজত ছিলেন, আমি ছিলাম। এখানে নির্বাচন নিয়ে কোনো কথা হয়নি। মূলত তারেক সাহেব, এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব সালাম পৌঁছাইছেন, দোয়া চেয়েছেন। হুজুর বলছেন তারেককে তাড়াতাড়ি দেশে চলে আসতে বলেন, যখন ততক্ষণ দেশে আসবে তার দল আরো নিয়ন্ত্রিত হবে। হুজুর বলছেন, হুজুর তারেক তাড়াতাড়ি দেশে চলে আসতে পারে। বলছেন, হুজুর বলছেন আমি তারেককে দোয়া আগতে ওর আব্বাকে মহব্বত করতাম, তাকেও মহব্বত করি, দোয়া করি। এখানে কথা একটু আসলে কোনো নির্বাচন বিষয়, যেহেতু হেফাজত ইসলাম রাজনৈতিক সংগঠন, এখানে নির্বাচন কোনো বিষয় আসেনি।
নির্বাচন যে দেরিতে হবার যে একটা কানাঘোষা শোনা যাচ্ছে, ওটা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
না, না, এটা নিয়ে হুজুর যেহেতু হুজুর তো আমাদের হেফাজত ইসলাম তো রাজনৈতিক সংগঠন না, হুজুর কথা বলেন না।